দেলোয়ার হোসেন সাঈদী যখন মাহফিল করতেন তিনি কখনো চুক্তি করছেন যে আমাকে এক লাখ দেওয়া লাগবে, ষাট হাজার দেওয়া লাগবে, সত্তর হাজার? কেউ বলতে পারবে না। আগের ওয়াজ মাহফিলও তাসির হতো, আগের ওয়াজ মাহফিলগুলোও সুন্দর ছিল। আর এখনকার বক্তা উমা, এতে মেশকাত পাস, দাওরা ফেল, এরা গিয়ে সত্তর আশি হাজার কন্ট্যাক্ট করছে, ওয়াজ করছে কি কয়েকটা শের আর দুই চারটা কিচ্ছা কাহিনী বলে শেষ, দুইটা কোরআনের আয়াত। ওর বোম মারলেও পবিত্র কোরআনের একটা তাফসির বের করে করতে পারবে না। তো আপনারা তাদেরকে এনে সুর দেখেন, মানুষ ভরা, বাহ বাহ কত সুন্দর। কিন্তু যে অনেক আলেম ওলামা আছেন যাদের কণ্ঠ নাই, সুর নাই, কিন্তু তাফসির মাহফিল এসে একজন যোগ্যবান তাফসির কারক, তারও আজ আপনারা শুনেন না, আপনারা সুরের পাগল। এটা নিয়ে কখনো হেদায়েত হবে না। আবার এটা তো তাফসিরে আছে, এটা শিখে দিলে ওই সত্তর আশি হাজার টাকা দিয়ে বক্তা ভাড়া করে ওয়াজে শিখতে হইব? মিয়া আপনি তো কোরআন শরীফ খুলে খুলে এগুলো শিখতে পারেন। ভাড়াটিয়া বক্তা নিয়ে আসেন সত্তর আশি নব্বই এক লাখ দিয়া, আইনায় এক ঘন্টা চেঁচায়, দুই তার দশটা বলে কিস্সা কাহিনী, তাফসির তো খুলেই না, মাঝখান থেকে ষাট হাজার টাকা দিয়ে দেন। আপনাকে মতো ব্যাককেল দুনিয়া থেকেও আছে, অথচ আপনি কোরআন খুলেন, কোনো বক্তা দরকার নাই। যেটা বুঝেন না ইমাম সাহেবের কাছে যান। প্রত্যেক মসজিদে মহল্লায় ইমাম সাহেব শিক্ষিত পারসন, এরা সবাই তাফসির পড়ে, প্রত্যেক ইমাম সাহেবের তাফসির জানেন, তাদের কাছে যান, কোনটা বুঝেন না আপনি সেটা নিয়ে যান। তো আপনার ভাড়া করে বক্তা আনতে হইব নাকি? আপনারা বাংলাদেশকে যেমন ভালো বানাইছেন তেমন নষ্ট করছেন। সব জিনিসের নকল বেশি, নকল আছে না? সব জিনিসের নকল, যত যেটা ভালো জিনিস সেটা নকল বেশি দেখবেন। এজন্য কোনো জিনিসের শান্তি নাই। ওয়াজ মাহফিল সুন্দর, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ যখন মাহফিল করতেন চুক্তি আছে না এরকম বলেন? দেলোয়ার হোসেন সাঈদী যখন মাহফিল করতেন তিনি কখনো চুক্তি করছেন যে আমাকে এক লাখ দেওয়া লাগবে, ষাট হাজার দেওয়া লাগবে, সত্তর হাজার? কেউ বলতে পারবে না। আগের ওয়াজ মাহফিলও তাসির হতো, আগের ওয়াজ মাহফিলগুলোও সুন্দর ছিল। আর এখনকার বক্তা উমা, এতে মেশকাত পাস, দাওরা ফেল, এরা গিয়ে সত্তর আশি হাজার কন্ট্যাক্ট করছে, ওয়াজ করছে কি কয়েকটা শের আর দুই চারটা কিচ্ছা কাহিনী বলে শেষ, দুইটা কোরআনের আয়াত। ওর বোম মারলেও পবিত্র কোরআনের একটা তাফসির বের করে করতে পারবে না। তো আপনারা তাদেরকে এনে সুর দেখেন, মানুষ ভরা, বাহ বাহ কত সুন্দর। কিন্তু যে অনেক আলেম ওলামা আছেন যাদের কণ্ঠ নাই, সুর নাই, কিন্তু তাফসির মাহফিল এসে একজন যোগ্যবান তাফসির কারক, তারও আজ আপনারা শুনেন না, আপনারা সুরের পাগল। এটা নিয়ে কখনো হেদায়েত হবে না। এজন্যই তো বাংলাদেশে এত মাহফিল হচ্ছে, চোর কমছে না, এত মাহফিল হচ্ছে, দুর্নীতি কমে না, খুন খারাপি কমে না, মানুষ মসজিদে হয় না কেন? কারণ যারা ওয়াজ করছে এরাও এদের ধান্দা টাকা, আর যারা মাহফিল করাচ্ছে এদের ধান্দা আমাদের মসজিদের উদ্যোগে মাহফিল, আমরা এখন দশ লাখ উঠাবো টাকা, বক্তা আমরা আনুম বিশাল বড় একবার ভাইরাল বক্তা, আর আমরা ওয়াজ করে আমরা উঠাবো দশ লাখ টাকা। এদের টেন্ডেন্সি হচ্ছে বিজনেস, আর বক্তারও পকেট গরম, বাহ চলে গেল। কি হেদায়েত হইল আপনার?
আপনি এই মসজিদে আপনি বলেন, আমি তো প্রায় এক বছর এখনো হয় নাই, এক বছর যাবৎ যে তাফসির মাহফিলগুলো করছি, আপনারা বলেন এখানে যেই তাফসির করেছি আমি, যদি এক বছর হয়ে থাকে বাউন্ন সপ্তাহ, বাউন্ন সপ্তাহে যদি বাউন্নটা কথা আপনি নেন আপনার ভিতরে, বলেন সত্যি কথা বলেন, কতগুলো সূরার তাফসির হয়েছে, আপনার কি এই জীবনটা পরিবর্তন হতো না? সবাই বলেন হতো না ভাই? এটা হবে। এই জন্য প্রত্যেক মসজিদের ইমাম সাহেবগণ যোগ্য, কেউ বেশি কেউ কম, কিন্তু এই কোরআন হাদিস আপনাকে বোঝানোর জন্য, দিনের পথে ডাকার জন্য তার যথেষ্ট যোগ্য রাখে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দেওয়ার তৌফিক দান করুন, পারেন আমিন।